হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে একদম দোকানের মতো মুচমুচে ফুচকা রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা সবাই ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে প্যাকেটে চল্লিশ গ্রাম সুজি নিয়েছি। এই সুজি আর আটা দিয়ে ফুচকা বানিয়ে দেখাবো। ময়দা আর আটা দিয়েও ফুচকা বানানো যায়। এবার এখানে একটু জল দিয়ে সুজি খুব ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে সুজি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখানে একশো ষাট গ্রাম মতো আটা নিয়েছি। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। সুজি অনেকটা ফুলে উঠেছে। এবার সুজিগুলো আটার মধ্যে ঢেলে নেব। সুজি আটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার সুজি আর আটা খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখতে থাকো। সুজি আর আটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার আর একবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। লবণ সুজি আটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু একটু করে জল দিয়ে একটু শক্ত মতো ডো তৈরি করে নেব। অনেকক্ষণ সময় নিয়ে মসৃণ এবং শক্ত ডো তৈরি করে নিয়েছি। আটার ডোটি দুভাগ করে নিয়েছি। আটার দুভাগ করে রাখা ডোর মধ্যে একটি ডো নিয়ে নিয়েছি। এবার বেলে নিচ্ছি। রুটির থেকে একটু মোটা করে বেলে নেব। বন্ধুরা, আমার রান্নার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। রুটির থেকে একটু মোটা করে বেলে নিয়েছি, তোমরা এর থেকে বেশিও মোটা করে নিতে পারো। এবার একটি জলের বোতলের ছিপি দিয়ে ফুচকার লেচিগুলো কেটে নিচ্ছি। ফুচকার সব লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেব। একটি আটার ডো দিয়েই অনেকগুলো ফুচকা হবে, তাই আরেকটি আটার ডো তুলে রাখবো, পরে অন্য সময় বানিয়ে নেব। এভাবে করে সবগুলো ফুচকার লেচিগুলো তুলে নেব। ফুচকার জন্য সব লেচি কেটে নেওয়া হয়ে গেছে। লেচিগুলো একটি কাপড় দিয়ে ঢেকে রেখেছি। এখান থেকে একটি লেচি নিয়ে নেব। এবার লেচির যে উপরের অংশটি ছিল, এই উপরের অংশটিতে বেলনা দিয়ে আলতো হাতে বেলে নেব। দুই দিকটাই কিন্তু বেলবো না, উপরের এক দিকটাই বেলে নেব। এভাবে সবগুলো লেচি বেলে নেব।
একটা থালা ভর্তি লেচি বেলে নেওয়া হয়ে গেছে। এবার পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব।
এবার আরও এক থালা ফুচকার লেচিগুলো বেলে নিচ্ছি। ফুচকার লেচিগুলো কিন্তু পাতলা পাতলা করে বেলে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। একটু বেশি করে সাদা তেল দিয়ে দেব। তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। প্রথম যে থালা ভর্তি ফুচকা বেলে নিয়েছি সেখান থেকে একটি ফুচকার লেচি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার উল্টে পাল্টে দুই দিকটাই লালচে করে ভেজে নেব। এভাবে করে বাকি ফুচকাগুলো ভেজে নেব। বন্ধুরা, ফুচকা খেতে কার না ভালো লাগে? ছোট থেকে বড় সবারই ফুচকা খুবই প্রিয়। তাও যদি হয় বাড়িতে বানানো ফুচকা তাহলে তো আর কথাই নেই, যত খুশি তত খাও। বন্ধুরা, তোমাদের কার কার ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, ফুচকা ভাজা আমার একদম কমপ্লিট। ফুচকা ভেজে নিয়ে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি। তোমরাও অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, একটি ফুচকা তোমাদের ভেঙে দেখাই কতটা মুচমুচে আর একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।